স্বাগত জানাচ্ছি ছোট্ট একটা ভিডিও দেখবার জন্য। বেসিক্যালি আমি যেখানেই যাই, যে দোকানে বা রেস্টুরেন্টে, আমি যদি ভালো লাগে আমি ছোট্ট একটা রিভিউ ভিডিও করি। তো এই দোকানটা হচ্ছে খুবই ছোট সাইজের একটা দোকান। এটা নিকেতনের গেটের পাশে এবং গুলশান একের যে পার্কটা, ফজলে রাব্বি পার্ক, তার ঠিক অপোজিটে এই দোকানটা অবস্থিত। তা আমরা যেদিন ঘুরতে গিয়েছিলাম তখন এই দোকানটা আমাদের চোখে পড়ে। আমাদের বেসিক্যালি কফি খাওয়ার একটা প্ল্যান ছিল, বাট ওরকম সুইটেবল কোনো দোকান খুঁজে পাচ্ছিলাম না। তো হঠাৎ করে এই দোকানটা আমাদের চোখে পড়ে এবং আমরা গিয়ে সার্চ করি যে কফি আছে কিনা। ফর্চুনেটলি ওখানে কফি ছিল এবং শুধু কফি না, বিভিন্ন ধরনের, যেহেতু এটা পেস্ট্রি বেকারি শপ, সো বিভিন্ন ধরনের মিষ্টি আইটেমগুলো ছিল। তার মধ্যে কেক ছিল বিভিন্ন, এখান থেকে কিন্তু রেডি কেকগুলো ছিল। কারো যদি সাডেন ইভেন্ট হয়, বার্থডে হয় না হঠাৎ করে, তো এখান থেকে কিন্তু নিয়ে সেলিব্রেশন করার মতো করেই তারা মেক করে রেখেছিল। তো প্রাইসগুলো আমার কাছে যথেষ্ট রকম রিজনেবল মনে হয়েছে। পাশাপাশি তাদের এখানে অন্যান্য যে স্ন্যাক্স আইটেমগুলো ছিল সেগুলো একটা ছোট্ট ভিউ আমি নিয়েছি। তো আমি যেটা বলছিলাম যে হ্যাঁ, আমরা কিন্তু মানে যেখানেই যাই, আমার কাছে যদি সেই দোকান হোক, জায়গা হোক, সার্ভিস হোক, মোটামুটিভাবে মনে হয় যে একটু রিভিউ ভিডিও করার মতো, আমি কিন্তু ভিডিওগুলো করি এবং তাদের ব্যাপারে খুব ডিটেল না হলেও অল্প কিছু তথ্য হয়ে দিলেও ভিডিওটা আমি আপলোড করে দিই, যাতে করে আপনারা আশেপাশে যদি কেউ থাকেন তাহলে হয়তো বা এই সার্ভিস বা এই প্রোডাক্টগুলো কিনতে পারেন। তো এখানে হয়তো বা অনেকেই আছেন এই এলাকাতে, নিকেতনের এদিকে সামনে দিয়ে আসা যাওয়া হয়, কিন্তু ওইভাবে নোটিস করা হয় না। বাট আমার এই ভিডিওর মাধ্যমে হয়তোবা আপনাদের মধ্যে আপনারা নোটিস করবেন এবং আপনারা হয়তোবা এখান থেকে গিয়ে পারচেসও করতে পারবেন আপনাদের প্রয়োজনীয় যে খাদ্য বা প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। বেসিক্যালি ফুড আইটেমই, এখানে অন্য কোনো কিছু নাই। তো আমি কি কি ধরনের আইটেম আছে সেটারও একটা অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রাইস রিজনেবল, মার্কেটে যেরকম সেরকমই। এবং সবচেয়ে বড় ব্যাপার, এত ছোট্ট একটা দোকান তারা কিন্তু গুছিয়ে রেখেছে এবং সার্ভিসটা আপনি খুব প্রম্পট পাবেন। তা আমরা ওখানে বসে কফি খেয়েছিলাম। পাশাপাশি যেহেতু এই ফুড আইটেমগুলো মোটামুটিভাবে কিন্তু আমাদের প্রয়োজনীয় ফুড আইটেম, যেমন ব্রেড আমাদের খেতে হয়, বিস্কিট, মানে চা নাস্তা দেওয়ার জন্য যে ধরনের আইটেমগুলো দরকার এখানে কিন্তু সবই মোটামুটিভাবে ছিল, যার জন্য আমরা পার্সেল করেও নিয়ে গেছি বাসায়। তো বসারও ছোট্ট একটা অ্যারেঞ্জমেন্ট আছে এই সাইডটাতে। অনেকে আছে যে বসে খেতে চায়, তারা কিন্তু অবশ্যই সেই সার্ভিসটাও পাবেন। এই হচ্ছে কফি, আমরা 4টা কফি অর্ডার করেছিলাম লার্জ সাইজের এবং ভালো ছিল টেস্ট। তো ধন্যবাদ সবাইকে আমাদের রিভিউ ভিডিও দেখবার জন্য। আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।